Hi everyone, good morning, welcome to Bapi Babli channel. তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো এই যে দেখুন, এখানে আমি আমটা কেটে রেখেছিলাম, রাত্রেই আমটা কেটে রেখেছিলাম, হলুদ আর লবণ দিয়ে এটাকে আমি কেটে রেখেছি। তো আমটা পুরো ভালো করে জেরে গেছে, এটাকে আজকে আমি বের করে রোদ্দুরেই দিয়ে দেবো। মাঝে মাঝে একবার একবার করে ঝেঁকে ঝেঁকে রেখেছিলাম, উপর নিচ করে রেখেছিলাম, আমটাকে একটু কমে গেছে। তো পুরো ভালো মতো লবণ আর হলুদটা ওর মধ্যে সেট হয়ে গেছে। তো সেটাকে নিয়ে এসে আমি আজকে রোদ্দুরেই দিয়েছি। দেখুন, প্রায় তো 12 ঘন্টার থেকে খুব বেশি আমি ওকে রোদ্দুরে মানে সরি ইয়ের মধ্যে রেখেছি, হাঁড়ির মধ্যেই জেরে রেখেছি ওটাকে লবণ আর হলুদ মাখিয়ে। তো এখানেই এনেছি, এনে ছাদে এটাকে একটা বস্তার ওপরে রেখে এটাকে আমি পুরো, অল্প বেশি আম ছিল না, 5 কেজির মতো আম ছিল, তো সেটাকে আমি রোদ্দুরেই দিয়ে দিয়েছি। তো সেটাকে আমি আজকেই মশলা মাখিয়ে দেবো একের সাথে। তো তার সাথে জন্য আমি নিয়েছি এখানে পানমধুরি নিয়েছি, জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, মেথি নিয়েছি, তার সাথে সাদা সর্ষে নিয়েছি, কালো সর্ষে নিলেও আরও ভালো হয়, আর তার সাথে একটু ধনের গুঁড়োও নিয়েছি। তো ধনের গুঁড়োটা, ধনেটা অল্প আছে, সরি ধনেটা অল্প আছে, তো গুঁড়োটা আমার কাছে আলাদা পেস্ট আছে, আমি সেটা নিয়ে নেব। তো এটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ওটাকে আমি গ্রাইন্ডিং করে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে গুড়টা নিয়ে এসেছি, একটু গুড় দিয়েই বানাবো, হালকা হালকা মিষ্টি মিষ্টি হবে। এই গুড়টা যে কীভাবে ভাঙবো আমি জানি না, হাওয়ান দিস্তার খেটে দিয়েই ভেঙে দেবো। তো এই গুড়টা আমি ভাবছি পুরোটাই দেবো না, এর হাফটাই দেবো, একটু টক টক মিষ্টি মিষ্টি করবো, পুরোটা দিলে খুব বেশি হয়ে যাবে। আর মিষ্টি খেতে চাইলে একটা পুরো দিলেই ভালো হয়, তো এটা হাফই দেবো আমি, পুরোটা দেবো না। তো চলুন এটাকে আমি ভেঙে নেই। এটা কিন্তু খুবই হার্ড, একদমই ভাঙছে না, কত কষ্ট করে আমি ভেঙেছি। এই যে মশলাটাকে পুরো পেস্ট করে নিয়েছি, আর এই গুড়টাকে পুরো এটাকে একটু মানে গুড়টা ভেঙে নিয়েছি। মশলাটা বাসটা কিন্তু খুব সুন্দর বেরোয়, এটাকে যখন পেস্ট করে নিয়ে নেওয়া যায় তখন কিন্তু এর বাসটা যে বেরোয় খুবই সুন্দর একটা বাস করে এটাকে। তো চলুন এটাকে এবার আমি যে আমের মধ্যেই এটাকে আমি মিক্স করে দিব, পুরো সেট করে নেব আমের সাথে। তো এখানে আমি কড়া বসিয়ে নিয়েছি, এই কড়ার মধ্যে ঢালবো ভাবছি, কিন্তু কড়ার মধ্যে আমার মনে হচ্ছে পুরোটা ধরবে না, তবুও আমি কড়াটা বসিয়ে দিয়েছি মানেই এর মধ্যেই ঢেলে করে নেব। তো এটা আপনারা চাইলে ডিরেক্ট আমের মধ্যে মশলাটা দিয়ে দিয়ে মশলাটাকে মাখিয়ে তার মধ্যে আবার গুড়টাকে দিয়ে সেটাকেও মাখিয়ে তারপরে আপনারা সর্ষের তেলটাকে গরম করে ঢালতে পারেন। কিন্তু আমি সেটাও করলে হয়, আমি একটু কী করছি না, তেলটাকে হালকা গরম করে তার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি সেই আমটাকে দিয়ে দেবো। আমটাকে দিয়ে দিয়ে তারপরে আমি মশলাটা দেবো। আমি এইভাবেই করছি, কারণ এটাকে করলেও একটু মানে গরম তেলটার সাথে একটু আমটা দিলে ফ্লেভার, যে পাঁচফোড়নের যে ফ্লেভারটা, ওটা একটা ভালো ফ্লেভার বেরোয়।
কিন্তু এভাবে যদি না করে আমরা যদি ডিরেক্ট যদি মশলার সাথে গুলিয়ে মাখিয়ে এটাকে করি তাহলে সেটাতেও কোনো সমস্যা নেই, সেমই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। তো এটা করার পরে আমি ভাবছি এটা এভাবে না করলে হতো। তো এখানে দেখুন আমার কড়ার মধ্যে কিন্তু আমগুলো পুরো ধরছে না, এটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলে এটা খুব ভালো হতো। ঠিক আছে, এর মধ্যেই করে নিই, আর বড় পাত্রের মধ্যে নিচ্ছি না, এর মধ্যেই মিক্স করে নিচ্ছি। এর মধ্যে একটু এবার মশলাটাকে দিয়ে দেবো। মশলাটাকে এবার দিয়ে দিয়ে এর মধ্যে গুড়টাকেও এর সাথে দিয়ে দেবো। দিলে তারপরে তেলটা গরম করেই আমি এর মধ্যে দেবো। তো চলুন এর মধ্যে এবার আমি মশলাগুলো সব দিয়ে দিই। তো প্রথমেই আমি গুড়টা দিয়ে দিলাম। এবার এটাকে একটু আমগুলোর সাথে ভালো করে একটু মিক্স করে এবার এর মধ্যে আমি মশলাটাকে দিয়ে দেবো। এর মধ্যে একটু আমি ধনের গুঁড়োও মিশিয়ে নিয়েছি, কারণ এর সাথে আমি যে ধনেটা দিয়েছিলাম ওটা একটু অল্প ছিল, সেই জন্য করে আমার কাছে ধনের গুঁড়ো ছিল, সেটাকে মিশিয়ে নিয়েছি এর মধ্যে। এটাকে এবার ভালো করে এটাকে মিক্স করে নেবো। সত্যি এই কড়াটার মধ্যে বানাতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, ভাবছি একটু যদি বড় একটা পাত্র নিতাম তাহলে ভালো হতো। তো ঠিক আছে, কোনো প্রকারের এর মধ্যেই নিয়ে নিয়েছি। এবার চলুন এর সাথে এবার তেলটা এর মধ্যেই দিয়ে দেবো। তেল দিয়ে এটাকে প্রায় তো 8 দিনের মতো রোদ্দুরে বসাবো। রোদ্দুরে দেওয়ার পরে তারপরে গিয়ে এটা খাওয়ার জন্য 15 দিনের পরে পুরো রেডি। এমনিতে এখন খাওয়া যাবে 8 দিনের পরে, কিছুদিন রোদ্দুর দেওয়ার পরে, কিন্তু এটাকে পুরো ভালো মতো খেতে আর 15 দিন কি 1 মাস পরে পুরো আমটার সাথে যখন তেলটা গুড়টা পুরো জেরে যাবে তখন খেতে খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন আমটাকে আমি এখানে নিয়ে এসেছি, আর এই যে তেলটাকে পুরো কিন্তু আমি তেলটাকে গরম করে নিয়েছি। পুরো গরম হয়ে করার পরে তেলটাকে আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। সেই তেলটাকেই ঢালতে হবে, সে গরম তেলটা ঢালবো না, সে ঠান্ডা করে নিয়েই ঢালবো। হালকা উষুম উষুম থাকলেও কোনো অসুবিধা নেই। তো আমি এই ডিবাটার মধ্যেই তেলের এগুলোকে ঢেলে দেবো। প্রথমেই আমি আমগুলোকে ডিবার মধ্যে নিয়ে নেবো। একসাথে যদি ওর সাথে তেলটা দিয়ে দিতাম না কড়াতে, কিন্তু ওটা নিতে অসুবিধে হতো, হাতে লেগে যেত, খুবই চিপচিপ হতো, খুবই অসুবিধে হতো। যে কারণে আমি আমগুলোকে একটু অল্প অল্প করে সব একটা ডিবার, যে ডিবাটার মধ্যে আমি যে রোদ্দুরে দেবো কি জেরে রাখবো আমটাকে, আমি সেই ডিবার মধ্যেই নিয়ে নিয়েছি। ব্যাস, এর মধ্যে আমটাকে পুরো নিয়ে নেব। সেই আমটার যে মশলাগুলো সব এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে আমি মিক্স করে নেবো এবার। তো এই যে দেখুন মশলাগুলো পুরো এর মধ্যে সব ঢেলে দিয়েছি। এবার এটাকে ভালো করে ঝেঁকে ঝেঁকে মিক্স করে নেব। এটাকে আমি লঙ্কার গুঁড়ো দিইনি, লঙ্কার গুঁড়োটা এক্ষুনি দিয়ে দেবো। এটাকে একটু ঝেঁকে নিই, আর এবার তেলটাও এর মধ্যে ঢেলে দেবো। তো আমার আজকে কিন্তু খুব বাড়ির কথা কিন্তু খুব মনে পড়ে যখন আমটা কাটছি আর আচার করছি, কারণ আমাদের বাড়িতে শ্বশুরবাড়িতে অনেকটাই আম গাছ আছে, আর ওখানে 5 কেজি তো আজকে এখানে আমি কেটেছি, ওখানে প্রায় তো 10 কেজি 12 কেজি আম কাটতাম, কেটে মশলা মাখিয়ে সেটাকে মানে বানিয়ে রাখতাম। তো আম আচারটা খুবই সুন্দর লাগে, এটা বছর সারাই খাওয়া যায়, খুবই ভালো। আর যত বেশি রোদ্দুরে দেবেন তত বেশি ভালো থাকবে। আমি এটাকে প্রায় তো 8 দিনের থেকে 15 দিনের মতো রোদ্দুরে দেবো, রোজ রোজ যত রোদ্দুরে দেবো প্রায় এটা বর্ষার সিজনে কিন্তু খেতে সব থেকে বেশি ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।